আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগত। তো আজকে একটা চমৎকার বাইক নিয়ে আপনাদের মাঝে এসেছি, আপনার টিভিএস Apache RTR ghora দুই হাজার একুশে। বাইকটা কোথায় কী অবস্থায় আছে বিস্তারিত সব জানাবো। এর আগে আমার চ্যানেলটা খুবই নতুন, একদম নতুন, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন পেজটা ফলো করে রাখেন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো বন্ধুরা, যদি এখন শুরু করি তাহলে শুরু শুরুটায় যদি দেখি আমরা টায়ার, টায়ারটা দেখেন খুবই সুন্দর আছে, খুবই ফ্রেশ ফ্রেশ আছে একদম, বলা যায় তো বাইকটা বেশি চলেই নাই, একদম নতুনের মতোই আছে, ফ্রেশ অবস্থায় আছে। এই যে সাইডে যে আপনার যে সুতোগুলো থাকে এগুলো আছে দেখেন, হ্যাঁ সুতোগুলো এখনও ঝরে পড়া যায়নি, খুবই সুন্দর অবস্থায় আছে। হ্যাঁ, এবং অরিজিনাল টায়ার, অরিজিনাল টায়ার, এই যে টিভিএস, টিভিএস টায়ার অরিজিনাল। এরপরে যদি দেখবো আমরা এই যে হাইড্রোলিকের যে আপনার ডিস্কটা আছে, ডিস্কটা দেখেন, এভাবে আঙ্গুল দিয়ে দেখে নেবেন, হ্যাঁ কীরকম ক্ষয় হয়েছে। এরপরে যদি দেখি আমরা সকাবের ব্যারেল, ব্যারেলটা দেখেন, অনেক সময় অ্যাক্সিডেন্ট যদি হয় এই জায়গায় আঘাত লাগে, সেরকম কোনো আঘাতের চিহ্ন নাই, ফ্রেশ অবস্থায় আছে। এরপরে আমরা দেখব এই যে রডটা, রডটা অনেক সময় এখানে বয়স হয়ে গেলে অথবা বেশি রাব চললে এখানে ক্যাটস হয়, এই এই ক্যাটস হলে আপনি ওয়েল সেল যতই লাগান থাকবে না, কেটে যাবে। আর অনেক সময় বেশি চালানো পড়লে এটা উল্টাইয়ে দেয়, উল্টিয়ে দিলে এখানে দেখবেন দাগ দেখবে, দাগ থাকবে, সে দাগটুকু নাই কিন্তু, তার মানে এটা উল্টানো পড়ে নেই। এবং চাকা, ব্যারেল, হাইড্রোলিকের ডিস্ক এর সাথে মিল আছে, বোঝা যাচ্ছে যে বাইকটা খুবই কম চলেছে, খুবই কম চলেছে এবং যত্ন সহকারে চলেছে। এরপর মাঠঘাটটা যদি দেখি, মাঠঘাটটাও ফ্রেশ ইনশাআল্লাহ। এই পাশে সকাপটা, সকাপ ব্যারেলটা সেম অবস্থায় আছে, সেম, একদম সেম। তো আমরা এখন মাথাতে আসব। এই মাথাটা দেখেন, হ্যাঁ এই জায়গায় একটু হালকা দেখেন ইয়ে আছে, দূরে থেকে বোঝা যায় না, দূরে থেকে বোঝা যায় না, কাছে গেলে বোঝা যায়। তো ওটা একবারে সামান্য, এটা কোনো ব্যাপার না, আপনার খুবই ফ্রেশ আছে, হ্যাঁ, এবং অরিজিনাল, অরিজিনাল কালার।
কালার এবং ইঞ্জিন গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি। কোনো আপনার রং করা অথবা ইঞ্জিন খোলা হলে লিখিত দেওয়া হবে, আপনার বাইকটা নেওয়া লাগবে না, যে কোনো সময় রিটার্ন নেওয়া হবে। এই যে এই সাইডে দেখেন আপনার ঘোড়া স্টিকারের ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কের দেখেন কত সুন্দর ফ্রেশ, কোনো ক্যাটস ঘষা মাজা কিছু নাই। আমি স্থিরভাবে যদি ধরি, আপনি জুম করে দেখতে পারেন, কোনো ক্যাটস নাই, কোনো ক্যাটস নাই। এ পাশে যদি ট্যাঙ্কিতেও আমি স্থিরভাবে ধরি, দেখেন হালকা বিন্দু পরিমাণ কোনো ক্যাটস নাই, বিন্দু পরিমাণে কোনো ক্যাটস নাই, মাশাআল্লাহ খুবই ভালো অবস্থায় আছে। এরপরে সাইড কভার দুটা যদি দেখাই, সাইড কভার আপনার যদি বেশি রাফ চালানো হয় এগুলো ক্ষয় যায়, ক্ষয় যায় আপনার ডিসকালার দেখা যায়, তো ওই ধরনের ক্ষয় যাওয়ার কোনো চিহ্ন নাই, খুবই ফ্রেশ আছে। এরপরে দেখবো ইঞ্জিন। ইঞ্জিনের যদি নাট খোলা পড়ে, এই যে এখানে একটা দেখেন গ্যাসকেট দেখা যাচ্ছে, এই ভেতরে সাদা দেখেন, এটা এরকম থাকবে না, এটা থেরা বেড়া থাকবে। তো খোলা পড়েনি ইঞ্জিন, ইঞ্জিনের কোনো পার্ট খোলা পড়েনি, একবার ইনটেক অবস্থায় আছে ইঞ্জিন। নিচের দেখেন এই যে ইঞ্জিন গার্ডটা, ইঞ্জিন গার্ডটা আপনার খুবই সুন্দর আছে। অনেক সময় এটা রাফ চালালে ভেঙে যায়, হ্যাঁ ভেঙে যায়, কারণ নিচে থাকে তো এটা উঁচু দোপায় এসে আল হ্যাঁ দরজায় উঠতে ভেঙে যায় রাফ চালালে। তো এটা রাফ চালানোর পরে খুবই টিপটপভাবে চলেছে, এটা দেখলে বোঝা যায়। এরপর আমরা দেখব সাইলেন্সারটা। যদি বাইক অনেক সময় অ্যাক্সিডেন্ট যদি হয়, এই জায়গায় দেখবেন আপনার ট্যাপ থাকবে, মারাত্মক অ্যাক্সিডেন্ট হলে। তো এই ধরনের কোনো ট্যাপ নাই, কোনো কিছু নাই, একবার ফ্রেশ অবস্থায় আছে। এরপরে দেখবো আমরা সিলিন্ডারের বাকি অংশ। বাকি অংশটা দেখেন মাশাআল্লাহ খুবই ভালো আছে, ফ্রেশ অবস্থায় আছে, ফ্রেশ অবস্থায় আছে। সাইড কভারটা দেখেন, এই যে আপনার সিট কাউল বলে, এটা সিট প্যালেন বলে, এটা দেখেন এটাও অনেক ফ্রেশ আছে, ভালো আছে। সিগন্যাল লাইটগুলো দেখেন অরিজিনাল, গাড়ির সাথে একদম অরিজিনাল। যদি এই পাশটাকে দেখি আমরা, এই পাশ থেকে আমরা ফুয়েল ট্যাঙ্ক দেখব, এই পাশে কোনো ক্যাটস ঘেঁষা মাজা আছে কিনা। দেখেন আমি স্থিরভাবে ধরছি, আপনারা জুম করে দেখতে পারেন, হ্যাঁ স্থিরভাবে ধরেছি, দেখেন বিন্দু পরিমাণ কোনো ক্যাটস নাই। এখানে একটু কি যেন দাগ, ক্যাটস না, এটা দাগ, এটা উঠে দেওয়া যাবে, ঘাসা মারলে উঠে যাবে। ইঞ্জিন দেখেন একটা নাটে হাত পড়েনি, ফ্রেশ, একদম ফ্রেশ।
পেছনের টায়ারটাও মাশাআল্লাহ অনেক ভালো আছে, অনায়াসে বহুদিন চালাতে পারবেন। বাইকটা যদি আমরা স্টার্ট দিয়ে দেখি, দেখব বাইকটার চাবি, দুটি চাবি আছে এবং দুটি খুবই ফ্রেশ আছে চাবি। চাবি বেশি ব্যবহার হয়নি, চাবি দেখলেই বোঝা যায়। যদি এইভাবে দেখাই তাহলে আরও ভালো বুঝতে পারবেন, হ্যাঁ আরও ভালো বুঝতে পারবেন। এবার দেখব গাড়ির মিটার কয় কিলো চলেছে, বাইকটা কত কিলো চলেছে। বাইকটা চলেছে অরিজিনাল, এক কিলো কমানো হয়নি। যদি কেউ বলে যে কিলো কমানে, আপনার গাড়ি নিতে হবে না, আপনার যাওয়া আসা খরচ দেব। বারো হাজার দুইশো চুয়াত্তর কিলো পয়েন্ট দুই এটা চালানো। দেখেন আমি একটা সকালবেলা, কিন্তু এখন ভোরবেলা আমি একটা খালি ঠোকা দিছি, স্টার্ট দিছি, এত সুন্দর কন্ডিশন আছে গাড়ি। সাউন্ডটা দিচ্ছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর আছে বাইকটা। যে নতুনের যে একটা সাউন্ড, সেই সাউন্ডটুকুই আছে। আর বাইকটার কাগজে কি অবস্থা আমি বলবো, কাগজটা হচ্ছে যে আপনার ওয়ান টেস্ট অবস্থায় আছে, নাম্বার ছাড়া। সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় আমি নাম চেঞ্জ করে দেবো, নাম চেঞ্জ করে দেবো এটা। আর নাম চেঞ্জ সহ আজকে রেট বলবো ইনশাল্লাহ, কারণ নাম চেঞ্জ আলাদা করা এটা একটা বিরক্তজনক এবং অতিরিক্ত একটা পেশাল বাড়া লাগে। তো আমি এটা নাম চেঞ্জ সহ আপনার নিজ নামে করে দেবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে চমৎকার একটা নতুনের মতো আরটিআর একশো ষাট সিসি ঘোড়া স্টিকার দুই হাজার একুশের মডেল পাওয়া যাচ্ছেন। হুম তো সারা বাংলাদেশে যে কোনো জেলায় থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এবং আমার শোরুমে আসে নিতে পারবেন। তো এটা আপনি যে কোনো জেলায় থেকে নিতে পারবেন, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। আমি একবারে নিজ নামে বাইকটা করে দেবো, একবারে নিজ নামে, শোরুম থেকে নিজ নামে, আপনি প্রথম মালিক থাকবেন, নিজ নামে করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা আজ এ পর্যন্ত। বাইকটা কোথায় পাবেন? বাইকটা পাবেন এটা বগুড়া, বগুড়া বনানী লিচুতলা, এটা জাহাঙ্গীরাবাদ এবং সেনালিবাদ এর মাঝামাঝি একটা স্থান। এটা আপনার বেতগাড়ি লিচুতলা বলে। এই যে দেখেন বিশ্ব রোড, বিশ্ব রোডের সাথেই রাস্তার পশ্চিম পাশে। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।